মতন এই সপ্তাহ নতুন ডিজাইন নিয়ে আসলাম, একদম নতুন ডিজাইন। কাপড়ের সাথে কিন্তু ভাই প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। আসেন সামনে আসেন দেখাই। প্রত্যেকটা কাপড়ের সাথে আমাদের ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস, পাক্কা এক গজ। এই এটা ব্লাউজ পিস। 1000 টাকা জমা দিয়ে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিবেন, কোনো। এটা হলো রিপিট, ব্যাপক চাহিদা ফুল একটা ডিজাইন আমাদের, অনেকবার মারছি। যা বন্ধুরা আজকে চলে আসলাম দানিয়া পিনশারির ঘরে নিত্য নতুন ডিজাইন নিয়ে। এটা হলো সুরাত, এই যান সুরাত দেখেন, এটা হলো একবার নতুন ডিজাইন, পূজা কালেকশন। সামনে পূজা আসতেছে, পূজা কালেকশন সুরাত। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ নতুন ডিজাইন নিয়ে আসলাম, একদম নতুন ডিজাইন। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ভাই প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। আসেন সামনে আসেন দেখাই। প্রত্যেকটা কাপড়ের সাথে আমাদের ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস, পাক্কা এক গজ। এই যান এটা ব্লাউজ পিস, এই যান বডি, এটা হলো ব্লাউজ পিস, একবার বডির সাথে ম্যাচিং করা আমাদের ব্লাউজ পিস। আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নাম মাত্র কন্ডিশন, আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি এবং আমাদের এখান থেকে হোম ডেলিভারিও হয়, কোনো সমস্যা নাই। মাত্র 1000 টাকা জমা দিবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে মাত্র 1000 টাকা জমা দিবেন। 1000 টাকা জমা দিয়ে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে মাল নিতে পারবেন। আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা হলো আরেক ডিজাইন, দেখেন আরেকটি ডিজাইন, এটা হলো রিপিট, ব্যাপক চাহিদা ফুল একটা ডিজাইন আমাদের, অনেকবার মারছি, যা বলার মতো না, শুধু কাস্টমারের রিকোয়েস্টে মারতে হয়, বারবার মারতে হয়। এই যে দেখেন কাপড়ের লুক দেখেন, একদম কালার দেখেন গর্জিয়াস, সব গর্জিয়াস কালার। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার থেকে স্ক্রিন থেকে ফোন নাম্বার নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিবেন, আমরা সাথে সাথে আপনাকে ব্যাক করবো। ব্যাক করার পর আপনার কী কী মাল লাগবে আপনি বলবেন, শুধু আমরা মাল পাঠিয়ে দিব। মাল পাঠানো পর্যন্ত দায়িত্ব আমাদের, ভাববেন না। আপনার দোকানে বিক্রি হওয়া পর্যন্ত দায়িত্বটা আমাদের, খালি আপনি দোকানে মালটা তুলবেন। চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের মেন শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, এবং আরেকটি শোরুম হচ্ছে আমাদের টাঙ্গাইল করুটি হাট। আপনারা উত্তরবঙ্গের পার্টি যারা আছেন ওইখানেও যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে মাল বিক্রি করি। জান এসব তো সর্বশেষ ডিজাইন সুরাতের। এই অসংখ্য ডিজাইন আছে এদিক দিয়ে আমাদের সুরাতে, দেখেন অসংখ্য ডিজাইন। অনেকে আছে ভাই আপনার অনলাইনে মাল নিতে ভয় পায়, আমাদের কাছ থেকে ভয় পাবেন না। যদি সন্দেহ থাকে, মনে কোনো ভয় থাকে, নির্ভয়ে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ওইখানে ফোন দিবেন। নরসিংদী শেখেরচর বাবুরা এসে নামবেন, নাইমা কল দিবেন, আমরা ডাইরেক্টলি আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে আসবো আমাদের লোক দিয়ে, কোনো ভয় নাই। তো আজকের মতন এখানে রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।